নতুন নতুন ভিডিও পেতে Sb Gajon চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন।
Subscribe now.
सपनों दिखा के हमको भुला के, सपनों दिखा के हमको भुला के, दूसरा के शादी के चैलो बलम जी एक ही कैलो, बलम जी एक ही कैलो, बलम जी एक ही कैलो, बलम जी एक ही कैलो। तुर तुर धुतुर तुर धुतुर तुर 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 धुतुर तुर धुतुर तुर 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 धुतुर तुर धुतुर तुर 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 धुतुर तुर तुर। নমস্কার পরিষ্কার গাভাস্কার, আমি হলাম ছিদাম, আমার বাবা হলো শক্তিবাম, আমার মা হলো অমৃত বাম, আমার দাদু হলো টাইগার বাম, আমার ঠাকুমা হলো কুরকুটি বাম। আমরা তো বাম বংশ, যেখানে ঢুকি পুরো গুলগুলুনি ছুটিয়ে যাই। আমি যখন ক্লাস 9-এ উঠলাম, একটা কানা মেয়ের প্রেমে পড়লাম। বই খাতা বিক্রি করে তার চোখটা যখন ভালো করে দিলাম, যেই তার চোখটা ভালো হয়ে গেল, অমনি আমার মুখে টয়লেট করে দিয়ে শঙ্কর হাত ধরে চলে গেল। যেই চলে গেল অমনি আমার মাথা অমলেট হয়ে গেল। কোনো বিষয় আর খেয়ে করতে পারছি না। তাই মাস্টারটা বৈঠক থেকে বলছে, যা সিদাম, তোকে আমি 6 মাসের জন্য ছুটি দিয়ে দিলাম, তুই একটু হাওয়া বদল করে আয়। তাই আমি চলে এসেছি বাংলাদেশে হাওয়া বদল করতে। আমি বলি আমি একা আসবো, আমার মতন 4টে অমলেট বালকে নিয়ে আসবো। তাই নিয়ে চলে এসেছি। তবে পকেটে আমার অ্যাড্রেসটা আছে, কেউ যদি আসে ওকে জিজ্ঞাসা করবো আর গেস্ট হাউসে পৌঁছে যাব।
एक कम जिंदगानी उसे भी कम है जवानी, एक कम जिंदगानी उसे भी कम है जवानी, जब तक खून में ना मानी, जब तक होश में दीवानी, जब तक खून में ना मानी, जब तक होश में दीवानी, मुझे फिर भी आने ना दो। प्यार दो दो प्यार लो लो प्यार दो दो प्यार लो लो प्यार दो दो प्यार लो दो प्यार दो दो प्यार। হ্যালো এভরিবডি, কেমন আছো সবাই? I am a modelling and my name is Kareena.
আমি আর পারি না।
হে গাইজ, তোমরা জানো যে মডেলিং আমার নেশা আর বিজনেস আমার পেশা। তাই বিজনেসের জন্য আমাকে বিশ্বের বিভিন্ন কান্ট্রিতে শিফট করতে হয়। হে গাইজ, you know, তোমরা জানো যে বিশ্বের সব থেকে উন্নতম দেশ আমেরিকা, সেখানে কিন্তু যে কেউ যেতে পারে না। সেখানে আমি I mean Kareena ইজিভাবে ঢুকে সবাইকে বিজি করে দিয়ে একটা গেস্ট হাউস বানিয়ে রেখে এলাম। তারপর বাংলাদেশ, সেখানে সব থেকে বড় যে guest house Aparna guest house, সেটাও কিন্তু আমার, I mean এই ক্যারিনার। হে গাইজ, তোমরা জানো যে এত কিছু আমার একা দ্বারা হ্যান্ডেল করা পুরোটা অসম্ভব। তাই আমার বাংলাদেশে অপর্ণা গেস্ট হাউসের দায়িত্ব আমার একমাত্র ভাইজি জিলুকে দিয়ে আমি 3 মাসের জন্য আমেরিকাতে গেছিলাম। 3 মাস পর আমেরিকা থেকে ফিরেছি। এখন যাব জিলুর সাথে কথা বলবো, তারপর go to my house.
Excuse me, ঠিক বললাম না ভুল বললাম বলো তিনি?
Hello, who are you?
আমাকে বলছেন?
Yeah?
আমি ছিদাম, আমার বাবা টাইগার বাম, আমার দারুণ অমৃত বাম, আমার ঠাম্মা কুরকুটি বাম।
Yeah? Oh my God. No! Stop! Who is Kurkutti Bam?
আমি ঢুকতে পারতেছি না,
Shut up! Who is talking?
আমি তোমার কথার ভেতরে ঢুকতে পারতেছি না।
Hey! Terrorist! No, my God, you're a past. We down. T-R-E relaxed. T-R-E raw. No, my God, you relaxed.
এ কাবুল দেশের কুকুর খাকি কোথায় ছিল বলে তিনি? এর উপরে মাল মেরে বেরিয়ে যেতে হবে। হ্যাঁ কি বলছেন কি?
Hey, Indrala, Tangaran Delhi, Mahendrala, Atutuko Tangarang Tangari, Tangarang Tangarang.
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, ইন্দিকে ফানিকে ফা, হানিকে পানিকে চুনু ফু, ইনিকি পানিকি পু, হাতির পদে গু
Yeah? Oh my God. No! Oh my God, হাতির পন্দে গো। আমি দেশ বিদেশে এত জায়গা যাই, এত ভাষায় কথা কই, এই ভাষাটা তো কোনোদিনও হুনি নাই।
দিতে।
এই হালার পোলার সাথে কথা কয় দেহি, এই হালার পোলা কয় কি?
হ্যাঁ বলেন।
এই পিকারা সুকু পিকারা নস কাতাকারি ক পিং পাং সুং সাং পুং পাং।
হ্যাঁ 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 হ্যাঁ, এ তো বিরাট মাল, আমার উপরে চাপান দিয়ে বেরিয়ে চলে যাচ্ছে, ওর উপরে মাল মেরে বেরিয়ে যেতে হবে। I am very sorry, তাতে মানে গোষ্ঠীর বিনতি ফটিক চু। হ্যাঁ হু,
Oh my God, hug you.
তাল কাটিং মেরে দিতে।
এই, কে তুমি?
দেখেছো তালখানিক মেরে দিতে মালটিক ডাকে চলে এসেছে। আমি ছিদাম, আমি ইন্ডিয়ান, এই অ্যাড্রেসটা পাচ্ছি না, একটু যদি বলে দেন।
ইয়া হালার পুলা অ্যাড্রেস লেবার লাইগাই কে নাই তো তাই এই কথাটা আগে কইবা না, ততে কি কথা কইতাছ?
ইয় হ্যাঁ কি কইতেছি?
দেখতে পারতাছি না, দেখতে পারতাছি না। হেই কি কথা ক দেখি আমরা দেখাও।
হ্যাঁ দেখেন না, চট করে বলে দেন।
ও মাই গড, এটা তো বেশ অপর্ণা গেস্ট হাউসের ঠিকানা। এই শোনো, এই ঠিকানাটা আমার জানা আছে, তুমি আমার সঙ্গে চলে এসো, আমি তোমাকে এই ঠিকানা পৌঁছে দেবো।
বলেন। হ্যাঁ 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 চলো।
শোনো, ভদ্র ছেলের মতো আসবে, যদি বেয়াদবি করেছো।
আবার কি হলো? তা তো ঠিক। হ্যাঁ ওই সেই ব্যামো একটা মুকু দাও দিনি।
My God, you relaxed.
শালা যাওয়ার সময় বাসটা করে বেরিয়ে গেল। হ্যাঁ তা যাই পারে হোক, যখন আমি অ্যাড্রেসটা পেয়ে গেছি আমি আর দেরি করবো না, এখনই যাচ্ছি গেস্ট হাউস।
ऑनलाइन लॉन्ग तुझे देखते हो सारे, कोई सिटी मारे तो कोई अक मारे। ऑनलाइन लॉन्ग तुझे देखते हो सारे, कोई सिटी मारे तो कोई अक मारे। कोई बोल को लेना चाहिए, कोई बोल मेरे घराना, कोई बोल को टुई री रिश्ते तेरा दीवाना। अब मुझको है मैं के करा टेलर, मैं के करा टेलर, मैं के करा टेलर को पिक्चर देखा दूं, ऑनलाइन लॉन्ग तुझे देखते हो सारे, कोई सिटी मारे तो कोई आके मारे, कोई बोल को लेना चाहिए, कोई बोल मेरे घराना, कोई बोल को टुई री रिस्की तेरा दीवाना, अब मुझको है मैं के करा टेलरो, मैं टेकरा टेलर को देखा दूं, मैं टेकरा टेलर को पिक्चर देखा दूं, मैं टेकरा टेलर को पिक्चर देखा दूं, मैं टेकरा। নমস্কার নমস্কার নমস্কার, my name is Julie. আমি হলাম এই বাংলাদেশে এক নম্বর অপর্ণা গেস্ট হাউসের পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট। আমার কাজ হলো এখানে অতিথি আসবে সবাইকে ঘুরে ঘুরে দেখানো, এটাই হলো আমার একমাত্র কাজ। এমন একটা মাথা মোটা সে না এখানে পৌঁছালোই না। সে কে জানো এই গেস্ট হাউসে আসা একজন পার্সোনাল গেস্ট। তাহলে আমি সবাইকে নিয়ে ঘুরছি, হঠাৎ ঝড়, সবাই চলে এলো, আমি একটা মাথা মোটা সে পৌঁছালোই না। ওকে যদি আমি খুঁজে পেয়েছি এবার থানা ধরে নিয়ে যাবে, ব্যবস্থা করে দেবে। এখন তো আমি কি করব? একবার যদি ওকে আমি খুঁজে পেয়েছি, ও চুলোয় মুড়ি ধরবো, ডাব খাইয়ে খাইয়ে ঢুকিয়ে দেবো গেস্ট হাউসে।
দাও আমাকে ঢুইকে দাও, আমি ছিদাম, আমি ইন্ডিয়ান।
ফর you কে তুই? এই সেই তার কাটা, একে আমি এখন খুঁজে বেড়াচ্ছিলাম।
আগে হ্যাঁ,
এই তুই কোথায় ছিলি, তোর কি অবস্থা?
ওই যে ঝড় এলো, তোমরা পূর্ব দিকে ছুটলে আর আমি পশ্চিম দিকে বুড়ির বেড়াম, হ্যাঁ গোবর গর্তে পড়ে গেলাম।
এই শোন, হাতে আমার টাইম নেই, বাসায় ফিরে চল।
বলছিলাম ম্যাডাম, বাসাটার কত টাইম আছে?
কি তারা দেখি আধা ঘন্টা টাইম।
তাহলে আধা ঘন্টা আমার হাতে ঘোরার টাইম আছে। তাই বলছিলাম যখন আধ ঘন্টা টাইম আছে আর একটু ঘুরে দেখলে হতো না?
হ্যাঁ হ্যাঁ, কথা তো মন্দ বলেনি, একে নিয়ে না আমি খুব টেনশনে ছিলাম। যাই হোক, একে পেয়ে গেছি, একটু ঘুরে ঘুরে দেখাবো, মাথা আমি ফ্রি করে নেবো। ঠিক আছে বল, তুই কোথায় কোথায় ঘুরতে চাস?
হ্যাঁ বলছিলাম ম্যাডাম, ঢাকা জায়গাটা তোমার পুরোটা তো দেখলাম, খুবই সুইট।
কি ম্যাডাম? দেখালাম।
তা বলছি একটু খুলনা দেখি।
হ্যাঁ কি
শুনতে পেলে না?
কি বলি তুই?
তুমি শুনতে পেলে না?
হ্যাঁ বলে কি?
কানে খাটো আছে নাকি?
এই মুসল কথা বলবি?
বলছি যে ঢাকা জায়গাটা তোমার পুরোটা তো দেখলাম, খুবই ভালো, একটু খুলনা দেখি।
ইডিয়ট, স্টুপিড রাস্কাল, লড়ছে জানোয়ার, তোকে খুব ভালো মনে করেছিলাম, ভালো মনে করে সব জায়গায় করলাম, তুই এতগুলো লোকের সামনে আমাকে বদনাম করছিস?
হ্যাঁ কি বল কি আছে?
আয় দেখবি, আয় আয় দেখবি, আয় আয় দেখবি, দেখবি, আয়, কি হবে রে?
হ্যাঁ
আরে প্রীতম প্যারে बंदूक में ना तो गोली मारे, आरे प्रीतम प्यारे सब आओगे तो मेरे चोली मारे, जरा पर्दा उठा के तो देख लो जरा।
মার হয়নি এখনো না, বাকি আছে।
আবার কি?
पल्लू के नीचे छुपा ही रखता है, उठा के तो हंगामा हो। पल्लू के नीचे छुपा ही रखता है, उठा के तो हंगामा हो। पल्लू के नीचे छुपा ही रखता है, उठा के तो हंगामा।
তুই কি মনে করেছিস?
Hey, hey, stop it, stop it, stop it! Oh my Oh my God! Come here, come here, coming! এই হালার পুলা, হেইডাই কি হতে? হেইডাই কি হতে? হেইডাই কি হতে?
ওটা তো কচ্ছপ দৌড় হলো।
এই কবুতরের পুলা, তুই কি ভাবতাছস মু মইরা গেছি? হেইডাই ঠিক না, মু দূর থেকে লক্ষ্য করে দেখতাছি তোমার ভাই জুলি রে কি মার মারতাছস।
ওটা তোমার কে হয়?
মোর ভাই জুলি।
যেমন হাঁড়ি তেমন খুরি।
Shut up!
তো তোমার ভাইজিকে জিজ্ঞেস করো আমি কি বলেছি?
Julie, my baby, my darling, क्या हुआ बेबी?
হ্যাঁ হ্যাঁ
क्यों रोना किया था?
হ্যাঁ, সব কিছু হো গিয়া।
क्या हो गया?
তুমি জানো কি বড় বড় কথাগুলো আমার বলেছে?
बोलो क्या बोला?
সরে এসো এইদিকে, শুনবে এসো।
हाँ बोलो बोलो।
প্যাট।
এই হালার পুলা, তোর এত বড় সাহস, তুই মোর ভাই জুলির এমন কথা কস?
হ্যাঁ কি বলেছি কি? আচ্ছা দাদারা একটা চেরা শাবল দিতে পারো? ওদের দাঁত থাকতে যদি এরম বলে, ওদের দাঁত তুলে এনে দেখি ওরা কি বলে।
এই হালার পুলা, তোর এত বড় সাহস, তোর আমি হামদাই দিমু।
হ্যাঁ তুই আমার হামড়ে দিবি?
হ্যাঁ
আমি তোর কামড়ে দেবো,
তুই আমারে কামড়াই দিবি?
একদম কামড়ে দেবো।
তোরে আমি শিল মাইরা দিমু।
তুই এমনি এমনি আমার সিল মেরে দিবি?
হ্যাঁ
সেই সিল ভেঙে আমি উপরে উঠে যাবো।
বন্ধ কর ঝগড়াঝাটি, চুপ কর কান্নাকাটি।
আর কেন তুই মালি লাথি ফেলে দেবো দাঁতের পাটি,
কি বললো শোনো এবার।
জিউলি মাই ডার্লিং, এই হালার পোলা কয় কি? তুই এবার দাঁতের পাটি ফেলাই দিবি?
একদম ফেলে দেবো, একদম ফেলে দেবো।
তোরে আমি আবার শিল মাইরা দিমু।
তুই আবার সিল মেরে দিলে সেই সিল ভেঙে আমি উপরে উঠে যাবো।
বন্ধ কর ঝগড়াঝাটি, চুপ কর কান্নাকাটি।
কেন তুই মারলি লাথি ফেলে দেবো দাঁতের পাটি।
এমন মারে দিলাম আমি ওরে ও মান কি।
এ তো মেয়ে নয়, এ তো মেয়ে নয়, এ তো মেয়ে নয় যেন মারুতি, আমার পজে ঘেটে করলো যে মাটি।
ও মাই গড!
এ তো মেয়ে নয় যেন মারুতি, আমার পজে ঘেটে করলো যে।
হ্যাঁ হ্যাঁ,
পিসি, ওই এমন এক ধরনের ছেলে সুজ হয়ে ঢুকে আর ভালোই বেরিয়ে চলে যাবে।
বাসা থেকে এই পোলা আইলো কেমনে?
আর রাতের ঘুম কেড়ে নিল নেংটি দূরে
হালার পুলা, 500 টাকা দিয়ে রুম লুব, তো সেখানে নেংটি থাকবে নাকি রুবিনা টান ডানকার থাকবো?
পুলা,
ঢুকে খেতে এদের ভূতে যে ধরে।
আর সব কিছু গুইলে দিল 10 মিনিটে ঝড়ে।
এই ঝড় কি করেছি?
আচ্ছা দাদা, লুঙ্গি আর কপাল কখন খুলবে কি বলে খুলবে? তাহলে উপরওয়ালা জাবি দেতা হ্যাঁ, ছাপ্পড় ফাড় কে দেতা হ্যাঁ।
বাসা থেকে এই পোলা আইলো কেমনে?
রাতের ঘুম কেড়ে নিল নেংটি দূরে,
ঢুকে খেতে এদের ভূতে যে ধরে,
সব কিছু গুইলে দিল 10 মিনিটে ঝড়ে।
বিদেশি মাল করতে যে পাওয়ার, বিদেশি মাল করতে যে পাওয়ার।
এমন মারে দিলাম আমি ওরে ও মান কি।
এরা মেয়ে নয়, এরা মেয়ে নয়, এরা মেয়ে নয় যেন মারুতি, আমার পজে গেটে করলো যে মাটি।
Oh my God,
এরা মেয়ে নয় যেন মারুতি, আমার পজে গেটে করলো যে।
হ্যাঁ কি
জিউলি my darling, এ হালার পুলার গেস্ট হাউসে নিয়ে গিয়া এর সাথে থানায় লিয়া চল।
এরিয়ে রাস্কেল নেই কি তোর জ্ঞান?
আর খুলনা আমি দেখবো, এটা আমার প্ল্যান।
ফের বলছি,
কি করছ কুতি কোন কথা কথা কারি ক হেইডাই তুই প্রথম থেকে কইতাছস, তাও তোরা এই মাফ কইরা দিছি।
হুম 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 হুম।
হেইডাই তুই আর একবার কইবি তোর কলজে টানে বার কইরা আমি ওজন করুম।
ও মাই চপে চুল, যা শুনছো সবই মনের ভুল।
হ্যাঁ কি
ওর আমি কি বলেছি?
কি বলেছিস?
কইছস?
ওর আমি বলেছি ঢাকা শহরটা ভালো, আমি দেখলাম, তা একটু খুলনা শহরটা দেখাও না গো।
হ্যাঁ হালার পুলা, তুই খুলনা শহর দে আল্লাহ গে না আইতেছ, তা হেই কথাটা আগে কইবা না, তখন তুই কি কথা কইতেছ?
পোলাক জি হুজুর। আয় কি কইতেছি কি?
হ্যাঁ খুলনা দেখো, খুলনা দেখো, হেডে কি কথা ক?
আই দেখো, আই দেখো,
হ্যাঁ পরিষ্কার করে কইবা না যে খুলনা শহর দেখার লাগে এখানে আইতেছি।
হ্যাঁ
এরিয়ে রাস্কেল নেই কি তোর জ্ঞান?
খুলনা শহর দেখবো, এটাই আমার।
শ্রীদাম বলে সব বোঝার ভুলে, শ্রীদাম বলে সব বোঝার ভুলে, হয়ে গেছে যে সবই গোলমাল।
এত মেয়ে নয়, এরা মেয়ে নয়, এত মেয়ে নয় যেন মারুতি, আমার পজে কেটে করলো যে মাটি।
Oh my God!
এরা মেয়ে নয় যেন মারুতি, আমার পজে কেটে করলো যে
Jiuli, my darling, এটা তোমার কেমন ব্যবহার?
কি? হ্যাঁ
তোমার গায়ে 3 মাসের জন্য একটা গেস্ট হাউসের দায়িত্ব দিয়ে আমি আমেরিকাতে গেছি, আর তুমি সেই ব্যাপারটাকে এইভাবে হ্যান্ডেল করছো। তুমি জানো না একটা গেস্ট হাউসের দায়িত্ব নিতে গেলে সেটাকে কিভাবে ম্যানেজ করতে হয়, সেখানে কত মানুষ আসবে, কত মানুষ যাবে, কত মানুষ কত কি বলবে, সেগুলো তোমাকে জানতে হবে, শুনতে হবে, বুঝতে হবে। তাছাড়া তুমি না জেনে না শুনে না বুঝিয়ে একটা অচেনা অজানা ছেলের গায়ে হাত লাগিয়ে বসলে জুলি। তুমি যদি মানুষের সঙ্গে এরকম ব্যবহার করো তাহলে তোমার দুদিনের ব্যবসাটা বন্ধ হয়ে যাবে।
যাবে।
আগে সরি বলো।
হ্যাঁ সরি।
হ্যাঁ পিসির বাঁশ দিয়ে এখন সরি বলেন।
হ্যাঁ ইয়াং ম্যান, আমার ভাইজি জিওলি, ও জানে না ভুল করে ফেলেছি, তা ওর হয়ে আমি I am very very sorry.
হ্যাঁ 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 ঠিক আছে ঠিক আছে বলেন।
তাহলে ইয়াং ম্যান, তুমি যখন ইন্ডিয়া থেকে আমার বাংলাদেশে এসেছো, বাংলাদেশে সব জায়গায় ঘুরে ঘুরে দেখো, কোনো অসুবিধা নেই, তবে কিন্তু ভদ্র ছেলের মতো দেখবে।
এসেছি দেখবো তো। আচ্ছা হ্যাঁ ঠিক আছে করেছি, একটু চিনি।
যদি বেয়াদবি করেছো তো তুমি আমাকে চেনো, আমার নাম কারিনা, আমি কিন্তু কাউকে ছাড়ি না।
আচ্ছা থাম বাবা।
যদি বেয়াদবি করেছো
হ্যাঁ ওই সেই আগের ব্যায়াম। আর আদলা ইট আছে। হ্যাঁ
Oh my God, oh my God, you're
এ শালা সব বলেছে, বাসের কথা বলে না। কি বলে গেল বুঝতে পারলে? ও বলে গেল গিচা গিচি গিচি গিচা মার খাবি তো গামছা পিচা।
এই একটু শোনো, এই সত্যি সত্যি আমি ভুল করেছি।
হ্যাঁ কে বলো? হ্যাঁ আচ্ছা
তুমি ইন্ডিয়া থেকে এই বাংলাদেশে ঘুরতে এসেছিলে, তোমার সমস্ত দায়িত্ব কিন্তু আমার না উচিত ছিল।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ
যাই হোক, দুজনা ভুল বোঝাবুঝির কারণে একটু মিস্টেক হয়ে গেছি।
হ্যাঁ
এই তুমি কি পারো না একটু আন্ডারস্ট্যান্ডিং করতে?
কেন পারবো না?
নিশ্চয়ই পারবো। তার কারণ হলো ভারতবর্ষে বাংলাদেশ পাশাপাশি দেশ, তাই ভারতের বিপদে বাংলাদেশ আসবে, বাংলাদেশের বিপদে এই ভারত যাবে। তাই বন্ধু, যাওয়ার পথে একটা কথা বলে যাই, কপালে যদি থাকে লেখা আবার ঠিক হবেই দেখা। Tata, bye bye. हम दोनों को हो गया प्यार का दुश्मन खो गया, हम दोनों को हो गया प्यार का दुश्मन खो गया, ये सारी दुनिया को भूल के चलो इसके लड़ाई, चलो इसके लड़ाई, चलो इसके लड़ाई, चलो इसके लड़ाई।
हम दोनों को हो गया एक बार जय में खो गया, हम दोनों को हो गया एक बार जय में खो गया, ये सारी दुनिया को भूल के। चलो इश्क लड़ाई, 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 चलो इश्क लड़ाई।